আমাদের দেশের সংকট এবং সমাধান। সংকট তো অনেক, এই সংকটের কোনো সীমা নাই। আমি একবার গণনা করে কয়েকটা ঠিক করছিলাম যে সংকটগুলোর ফেরেশতে দেব। আমাদের সংগ্রামী মহাসচিব বলেন এগুলো তো অনেক হয়। তো এই দেশের সংকট যদি হিসাব করতে যান তাহলে এটা হলো লা তুহসা, এর হিসাব করে কোনো শেষ করা যাবে না। আর এর সমাধান একমাত্র আমাদের পূর্বের অনেকে বলে গেছে। এই বর্তমান সংকটের মূল হলো এই বর্তমান শাসক গোষ্ঠী। এরা এমন কোনো স্থান নাই যেখানে সমস্যা সৃষ্টি না করেছে। দেশের অর্থনীতিতে করেছে, শিক্ষানীতিতে করেছে, দ্রব্যমূল্যতে করেছে, এমন কোন স্থান নাই যেখানে তারা সংকট সৃষ্টি না করেছে। এর একমাত্র উপায় হলো সুচিন্তিত মতামত নিয়ে সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় আমাদেরকে মাঠের কর্মসূচি নিয়ে আগে আসতে হবে। তাহলে সংঘবদ্ধভাবে যদি এই জাতির এর থেকে নিষ্কৃতি পেতে চায় তাহলে ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রাজপথে কর্মসূচি নিয়ে এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। তাহলে একমাত্র সমস্যার সমাধান আসবে, তা না হলে আর কোনো সমাধানের কোনো উপায় নেই। কিন্তু সুচিন্তিত ভাবে পরিকল্পনা তৈরি করে ঠান্ডা মাথায় ধীরস্থিরভাবে আমাদেরকে আগাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।